দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যেটার উদ্যোগে আজকে এই ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, আপনারা সকলেই অবগত আছেন।
প্রিয় বড় ভাই, যিনি আমাকে সবসময় আদর করে, স্নেহ করে এবং তার দেয়, যার কথা না বললে নয়, তিনি হলেন আমাদের অত্যন্ত প্রিয় বড় ভাই মনোজ ভাই। মনোজ ভাইকে আমি এখন
বাংলাদেশ প্রেস ক্লাবের সোনারগাঁও উপজেলা শাখা কমিটির উদ্যোগে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সভাপতি সহ আমার সিনিয়র বড় ভাই কাজী মোবারক ভাই সহ যারা আমার সহকর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে অত্যন্ত আনন্দিত। আমি দীর্ঘ অনেক বছর পরে বা অনেক মাস পরে মানে সোনারগাঁয়ে কোনো একটা সংগঠন বা সাংবাদিক সংগঠনের আমন্ত্রণে এসেছি। আমি ব্যক্তিগতভাবে আমন্ত্রণগুলো আমি অ্যাভয়েড করি, মানে আমার নিজ উপজেলা, আমার নিজ জেলাতে, কারণ আমাদের এখানে সাংবাদিকতা যাদেরকে আমি পরিচিত মুখ যাদেরকে দেখি, আমি বেশ কয়েকজন আমার বড় ভাই আছে, তাদের সবাইকে অনেকেরই বলেছি যে আমাদের মধ্যে ঐক্যের একটা সমস্যা। যদি ঐক্যের
কদরের রাত্রির পূর্বে সো আমরা সবাই বাংলাদেশ প্রেস ক্লাবের সদস্য যারা, আহ্বায়ক সহ অন্যান্য যারা আছে, তাদের অন্যান্য সাংবাদিকের পরিবার, পাশাপাশি সারা বাংলাদেশের মানুষের কল্যাণে বা শান্তির কামনায় আমরা দোয়া করব।
সবার প্রতি আমি কৃতজ্ঞ আগে থেকে জানাচ্ছি। আর বাংলাদেশ প্রেস ক্লাবের কর্ম কর্ম করতে করতে করে বেড়ায়, এই কারণে তাকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, এদিক দিয়ে সে অনেক চালু। আর সাংবাদিকতা এখানে আমার অনেক সিনিয়র আছে। আমি
আজকের এই চমৎকার আয়োজনে যারা আয়োজক তাদেরকে অভিনন্দন। আমরা ইতিমধ্যে জেনেছি যে বাংলাদেশ প্রেস ক্লাবের নামের যে একটি সংগঠনের সোনারগাঁয়ের শাখা, সেই শাখার আহ্বায়ক আমাদের অত্যন্ত আদরের ছোট ভাই ফাহাদুল ইসলাম। তো ফাহাদুল ইসলাম আসলে সাংবাদিকতায় খুব অল্প সময়ে পরিচিতি নিয়ে আসছে তার প্রতিবাদী লেখনির কারণে।
প্রতি বৎসর মাহে রমাদান আমাদের মাঝে আসে আমাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য। সেই ট্রেনিংটা কি? আল্লাহ ভীতি ট্রেনিং দেওয়ার জন্য। সেই আল্লাহ ভীতিটা ট্রেনিংয়ের মাধ্যমে মানুষ পরিশুদ্ধ দেওয়া যায়। তো সেই ট্রেনিং নেওয়ার মধ্য দিয়ে আমাদের মানুষকে আল্লাহ পাক ভালো মানুষে রূপান্তর করতে চায়। সেটা
এবং বদনামও কিন্তু সাংবাদিকরা কম হয় না। তারপরেও ইতিহাসের বিরাট একটি অংশ সাংবাদিকদের দখলেই থাকে, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত।
রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা আজওয়াজানা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ কয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ আমাদের রোজা কবুল করুন, আল্লাহ আমাদের ইফতার কবুল করুন, আমাদের নামাজ কবুল করুন, আমাদের ভালো কাজগুলি কবুল করুন। তার বিনিময়ে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা, আমরা একটা হাদিস থেকে জানতে পেরেছি, যারা রোজা পেল গুনাহ মাফ করে দেবে। আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজান দিয়েছে আপনারা সবাই।